আজ তৃতীয়া, মণ্ডপে মণ্ডপে প্রতিমা আসছে ঠিক সেই আবহাওয়ায় আরজি করের তিলোত্তমার বিচার চেয়ে অশোকনগর চৌরঙ্গী মোড়ে আলোচনা সভা সংঘটিত হয়। উপস্থিত ছিলেন সুনামধন্য ডাক্তারগণ। বক্তা শ্রোতাদের প্রশ্ন উত্তরে উঠে আসছিল রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার দিকগুলো। এক তিলোত্তমা অনেক প্রশ্ন। প্রশ্নগুলো হয়তো কোন শিক্ষিকার বা কোন নাট্যকর্মীর বা ছাত্রীর, সব প্রশ্নগুলো এক হয়ে যাচ্ছিল এক সুরে, we want justice.
প্রতিবাদ করতে গিয়ে কিন্তু অভয়াকে এরকম নৃশংসভাবে ওকে কি পাশবিক অত্যাচার করে ওকে মারা হলো, এই তিলোত্তমাকে মারা হলো, আমরা জানি। আর খুব বেশি সময় দীর্ঘায়িত করব না, কয়েকটা কথা ছোট করে বলার জন্য যে নয়ই আগস্ট ঘটনাটা ঘটেছিল, দশই আগস্ট আমরা যারা আরজিকর, আরজিকর তো আমাদের কাছে তো আবেগ, একটা সেকেন্ড হোম, আমরা ওখানে পড়াশোনা করেছি। আমার জন্য আরও আবেগের বিষয়, কারণ আরজিকরে আমার জন্ম, বাড়ির অমতেই আমি আরজিকরে এমবিবিএস করতে গেছিলাম। বাড়ির বাবা মা বলেছিল অন্য কলেজে এমনি যাওয়ার জন্য, যেহেতু তখনকার কাউন্সিলিং অনুযায়ী আরও আমার ওপরের দিকের ন্যাশনাল মেডিকেল কলেজ হতো। তো আমি ইচ্ছা করে, যেহেতু আমি আরজিকরে জন্মেছিলাম, সেই কারণে আমার একটা জেদ ছিল আরজিকর থেকে এমবিবিএস পাস করে বেরোবো, সেই কারণে গেছিলাম এবং পড়াশোনা করে ওখানে করেছি। সেই পরিবেশ আর এখনকার পরিবেশ একদম এক নয়। দু হাজার আঠেরো উনিশ সাল থেকে এই যে ট্রানজিশনটা, আজকে আরজিকরে সিনিয়র জুনিয়র বন্ডিং কিচ্ছু নেই, পুরো তলানিতে, কেউ কোথাও ইয়ে করে না। আজকে কোভিডের সময় আরজিকরে একজন জুনিয়র কোথাও বা অসুস্থ হলে সিনিয়ররা দৌড়াদৌড়ি করে কে কোথায় ভর্তি হবে, কে কোথায় যাবে, তার আত্মীয় কোথায় ভর্তি হবে। আজকে আমাদের বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ।
যে আরজিকরের কথা বললো ও তো ছোট, আমি আরজিকরকে চিনি, আমি সেভেন্টি এইট সেভেন্টি নাইন থেকে আরজিকরকে আমি চিনি। মানে আপনি যদি বলেন ভালো চিকিৎসক তৈরি হওয়া, সেটা তো অবশ্যই আমরা গর্ববোধ করতাম, আর মেডিকেল আরজিকরের স্টুডেন্ট গর্ববোধ করতো যে বেস্ট চিকিৎসা, বেস্ট ফ্যাকাল্টি, বেস্ট পড়াশোনা হয়। তার বাইরে কি হতো, ভালো মানুষ তৈরি হতো ওখান থেকে। আরজিকর।
যে মোমবাতি জ্বালিয়েছেন তার সেই জিএসটির স্টেটের টাকাটা পঁচিশ লাখ উকিলের কাছে চলে যাচ্ছে। সেই মোমবাতির থেকেও জিএসটি তারা কালেক্ট করছে, তার থেকে সেই উকিলকে দিচ্ছে কি না হচ্ছে অপরাধীদের বাঁচানোর জন্য। এই জায়গায় হচ্ছে আমাদের আপত্তি, এবং এটা আমাদের সবাইকে বুঝতে হবে। এবং ওই যে ইয়ে মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের সঙ্গে আমি জোর গলায় বলতে পারি যে আমি অনেস্ট, আমি করি না, কিন্তু সেটা কথা না। সব প্রফেশনেই গন্ডগোলের লোক আছে, সব প্রফেশনেই আদর্শ লোক আছে। অতএব হচ্ছে যে এটা মাথায় রাখতে হবে, এই সিস্টেমে কোনো প্রফেশন আলাদা করে পিওর থাকতে পারে না বা আলাদা করে সবাই দুর্বৃত্ত হতে পারে না, সব মেলানো মেশানো আছে। সেই জন্যই হচ্ছে এটা হয়। আপনারা তো একটা হিসেব পেয়েছেন যে এই ওষুধের কোম্পানিগুলো নির্বাচনী বন্ডে কাদের টাকা দিয়েছিল, দোষটা ডাক্তারদের, নির্বাচনী বন্ড কারা?
দিকে চলে গেছে এই সন্দীপ রায়ের হাত ধরে বা সন্দীপ রায়ের যারা মাথা, সন্দীপ ঘোষের যারা মাথা, তাদের হাত ধরে। হ্যাঁ, তো আমি সেই জন্যই বলবো যে সাধারণ মানুষ সকলে, বুদ্ধিজীবী, শিক্ষিত, ইঞ্জিনিয়ার, ডাক্তার, টিচার, প্রত্যেক প্রফেশনের লোক, প্রত্যেক সাধারণ মানুষ এই আন্দোলনের সঙ্গে থাকুন, যাতে আমরা আর কেউ এই দু নম্বরই ওষুধের খপ্পরে না পড়ি। কারণ আমাদের কাছে যে সিরিঞ্জ আসছে, যে স্যালাইন আসছে, যে কিছু ওষুধ আসছে, যার কোনো এফেক্টিভিটি নেই, হাই ডোজে অ্যান্টিবায়োটিক দিচ্ছি, পেশেন্টের কোনো কাজই হচ্ছে না, তারপরে তাকে বাইরে থেকে অন্য ওষুধ দেওয়া হলো, তখন কাজ হচ্ছে। ন্যায্য মূল্যের ওষুধের কথা যত কম বলা যায় ততই ভালো। অপারেশন করে কেউ ন্যায্য মূল্যের ওষুধ আমরা ব্যবহার করতে সাহস করি না, কারণ তাতে মানে পেশেন্টের রোগ তো সারবেই না, ক্ষতস্থানে মানে উন্ড গেপিং হয়ে ইনফেকশন হয়ে পেশেন্ট আরও সেপসিসের দিকে চলে যাবে। অতএব এই আন্দোলনটা সর্বৈব সাধারণ মানুষের আন্দোলন। ডাক্তাররা জাস্ট মানে সমস্যাটা তুলে ধরেছেন, আপনারা সকলে পাশে থাকুন আপনাদের নিজেদের মানে স্বাস্থ্য রক্ষার জন্যে এবং সমাজের স্বাস্থ্য রক্ষার জন্য। সমাজটা যে কিভাবে ভেঙে পড়েছে, মানে আমি আমার জীবনের একটা
We demand, we deserve, we demand. তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত, তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার রক্ত। We demand, we demand, we deserve.